হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির আদেশে 100 দিনের কাজ, ঠিকই শুনছেন, MGNREGA অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee স্কিমের আওতায় 100 দিনের কাজ চালু হতে চলেছে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে। কবে থেকে? না ১লা আগস্ট থেকে শুরু হতে চলেছে 100 দিনের কাজ, যেটি কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে মহামান্য বিচারপতির নির্দেশে। সেই নির্দেশনামা অলরেডি কেন্দ্র সরকারের কাছে পৌঁছে গেছে। তার জন্য যে নতুন নিয়ম, নতুন গাইডলাইন, সেই সঙ্গে কিভাবে হবে এই কাজ, বকেয়া বেতন থেকে শুরু করে সুপারভাইজার পেমেন্ট থেকে শুরু করে ভেন্ডার পেমেন্ট থেকে শুরু করে কনস্ট্রাকশন পেমেন্ট থেকে শুরু করে এরকম বহু পেমেন্ট বকেয়া রয়েছে, সে সমস্ত বিষয়সহ নতুন জব কার্ড কিংবা পুরনো জব কার্ড, সেই সঙ্গে রাজ্য সরকারের যে কর্মশ্রী প্রকল্প, সেই প্রকল্পের আওতায় রেখে 100 দিনের কাজ চালু হবে কিনা, নাকি অন্য কোনো পদ্ধতি, অন্য নিয়মে এই 100 দিনের কাজ চালু হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, বহুদিন ধরেই এই লড়াই চলছে, সংগ্রাম চলছে। বিগত 4 বছর ধরে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ বন্ধ হয়ে রয়েছে। সেই সঙ্গে বহু টাকা বকেয়া রয়েছে, বহু মানুষ কাজ করে রয়েছে যারা এখনও অবধি সেই বকেয়া টাকা পায়নি। তাদের কি হবে যারা কাজ করে রয়েছে? সেই সঙ্গে যে সকল কন্ট্রাক্টররা কনস্ট্রাকশন সংক্রান্ত বহু কাজ করে রেখেছে 100 দিন প্রকল্পের আওতায় থেকে, বহু ভেন্ডার রয়েছে যাদের বহু টাকা বকেয়া রয়েছে, এরকম বহু প্রশ্ন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রেস বিবৃতি দিয়েছেন। সেই সঙ্গে কলকাতা হাইকোর্টে যিনি মহামান্য বিচারপতি রয়েছেন তিনি কেন্দ্রকে আরোপ করেছেন কোনো একটা প্রকল্পকে দীর্ঘদিন এভাবে আটকে রাখা যায় না। সেই জন্যেই ১লা আগস্ট থেকে শুরু হতে চলেছে 100 দিনের কাজ আমাদের রাজ্যে। অর্থাৎ আর সামনে একটি মাস, একটি মাসের পরই চালু হয়ে যাবে 100 দিনের কাজ, যেটি আমাদের রাজ্যের মানুষের দীর্ঘদিনের অপেক্ষা। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, পুরনো জব কার্ডে কি হবে এই কাজ, নাকি নতুন করে জব কার্ড বানাতে হবে? কীভাবে হবে এই 100 দিনের কাজ, কীভাবে দেওয়া হবে যে সকল বেনিফিশিয়ারিরা রয়েছে যারা 100 দিনের কাজ করবে তাদের পেমেন্ট? আসুন সমস্ত তথ্য আজকে একটি ভিডিও আকারে দেখে নিই, সেখানে কি কি বলা হয়েছে।
নমস্কার, নিউজ 18 বাংলায় স্বাগত জানাই। মিমি রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই আমরা যে খবরে নজর রাখবো, রাজ্যে ফের শুরু হচ্ছে 100 দিনের কাজ। ১লা অগস্ট থেকে এই প্রকল্প চালু করার নির্দেশ দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আরো বিস্তারিত জানবো, অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, অর্থাৎ 3 বছর পর রাজ্যে ফের শুরু হচ্ছে 100 দিনের কাজ। কোন আবহে এই কাজ, 100 দিনের কাজ শুরু হতে চলেছে?
দেখো, শুভেন্দু অধিকারী এবং রাজ্যের ক্ষেত মজুর সমিতি এই দুই তরফে দুটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতে আজ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি দাস চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ নির্দেশ জারি করল। গত 3 বছর রাজ্যে 100 দিনের কাজের প্রকল্প বন্ধ ছিল, 100 দিনের কাজ হচ্ছিল না, প্রায় 6,000-এর উপর কোটি টাকা রাজ্য পাওনা কেন্দ্রের কাছে, এমনটাও রাজ্য বারবার দাবি করছিল। সেই প্রকল্প অবশেষে কলকাতা হাইকোর্ট আজ নির্দেশ জারি করলো 1 অগস্ট 2025 থেকে প্রসপেক্টিভ ওয়েতে এই প্রকল্প আমাদের রাজ্যে পঞ্চায়েতে পঞ্চায়েতে 100 দিনের কাজ চালু হবে। তবে এক্ষেত্রে একটা বড় সড় শর্ত জুড়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। দেশের বিভিন্ন রাজ্যে যেভাবে 100 দিনের কাজ হয় সেই ভাবে স্কিমের সেই শর্তে এ রাজ্যে কাজ হবে না, কারণ এ রাজ্যের 100 দিনের কাজের প্রকল্পের সঙ্গে অনিয়ম, দুর্নীতি শব্দগুলি জুড়ে গিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। যে জটিল পরিস্থিতির জন্য 3 বছর বন্ধ ছিল। এই অবস্থায় কলকাতা হাইকোর্ট বলছে 3 বছর আগে যে অনিয়ম বা দুর্নীতির অভিযোগ এসছে তার যাতে কোনো রকম পুনরাবৃত্তি না হয়, তাই এই বিষয়টা একেবারে করাপশন এরর ফ্রি ওয়েতে এই স্কিমকে রাজ্যে চালু করার জন্য রাজ্যের প্রত্যেকটা প্রান্তের মানুষ যাতে 100 দিনের কাজের সুবিধা পায়, তাই বিশেষ শর্ত, বিশেষ নিয়ন্ত্রণ বিধি বেঁধে দিয়ে দেশের অন্য রাজ্যে না থাকলেও এ রাজ্যে করে অন্তত 1 আগস্ট থেকে এই প্রকল্প চালু করতে হবে। এবং 4টে জেলায় কেন্দ্রীয় যে দল এসেছিল, 4টে জেলায় করাপশন বা অনিয়মের অভিযোগে তাদের কাছে এসেছিল এবং তারা খতিয়ে দেখে প্রাথমিক মান্যতা দিয়েছিল, হাইকোর্টে তার রিপোর্টে জমা পড়েছিল। সেই জেলাগুলি দার্জিলিং, মালদহ, বর্ধমান, হুগলি, পূর্ব বর্ধমান, হুগলি, এই জেলাগুলির ক্ষেত্রে সিবিআই তদন্তের দাবি রেখেছিল কেন্দ্রীয় সরকার এবং এই তদন্ত কি হবে না হবে সেই বিষয়টা আগামী শুনানির পর নির্দিষ্ট করবে। কিন্তু প্রকল্প যেভাবে বন্ধ রয়েছে, মানুষ এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে ক্ষেতমজুর সম্প্রদায়, একেবারে পিছিয়ে পড়া মানুষ, যাদের হাতের কাজ এই 100 দিনের টাকাতে তাদের সংসার চলে, সেই মানুষগুলোর কথা ভেবে 3 বছর পর কড়া শর্ত চাপিয়ে কেন্দ্রকে এই প্রকল্প চালু করতে বললো। একই সঙ্গে প্রায় 2 কোটি 39 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছিল, যা করাপশন বা অনিয়মের টাকা হিসেবে খরচ হয়েছিল, অর্থাৎ বেনামি অ্যাকাউন্টে 100 দিনের কাজে এই টাকা চলে গিয়েছিল। সেই টাকাটাও কনসলিডেট যে ফান্ড রয়েছে সেই ফান্ডের রিফান্ড করতে হবে এবং 1 আগস্ট থেকে যাতে কোনো রকম আর দুর্নীতি অনিয়ম ছোঁয়া না পায়, বিশেষ শর্ত নিয়ন্ত্রণ বিধি তৈরি করে এই প্রকল্প চালু করার ব্যাপারে নির্দেশ জারি করলো কলকাতা হাইকোর্ট।
তো বন্ধুরা, ভিডিওতে আমরা পরিষ্কার দেখলাম সেখানে কলকাতা হাইকোর্টের যিনি মহামান্য বিচারপতি রয়েছেন তিনি কিন্তু বলেছেন কেন্দ্র এই 100 দিনের কাজ চালু করতে যে কোনো নতুন নিয়ম রাজ্যের বিরুদ্ধে চাপাতে পারে। তার কারণ 100 দিনের প্রকল্পে বহু দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি ঢাকার জন্য একটি প্রকল্পকে বন্ধ করে রাখা যায় না। তার জন্য কেন্দ্র নানা রকম নিয়ম নীতি প্রকল্প চালু করতে পারে। পেমেন্ট থেকে শুরু করে নতুন পদ্ধতি সমস্ত কিছুই কেন্দ্র কিন্তু পরিবর্তন করতে পারে।
শুধুমাত্র আমাদের অপেক্ষা করতে হবে ১লা আগস্টের আগে কেন্দ্র সরকার রাজ্যকে কি নতুন নিয়ম নীতি দেয়, কি বিজ্ঞপ্তি দেয়, কোন আকারে এই ১০০ দিনের কাজ চালু হয়, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, এই ছিল সমস্ত তথ্য, একদম খুঁটিনাটি স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। শুধুমাত্র আমাদের অপেক্ষা করতে হবে এই একটি মাস, কেন্দ্রীয় সরকারকে কি বিজ্ঞপ্তি জারি করছে তার জন্যে। বিজ্ঞপ্তি জারি করলেই, নতুন নিয়ম নীতি সংক্রান্ত এসওপি অ্যালট করলেই আমরা সঙ্গে সঙ্গে এই ভিডিও মারফত জানিয়ে দেবো কোন পদ্ধতিতে কোন নিয়মে ১লা আগস্ট থেকে ১০০ দিনের কাজ চালু হবে। তো বন্ধুরা, এটি গ্যারেন্টি যে ১০০ দিনের কাজ ১লা আগস্ট থেকে শুরু হচ্ছে, এ নিয়ে কোনো দ্বিধা নেই, কোনো চিন্তা নেই। আমরা প্রতিনিয়ত যখন যেরকম ১০০ দিন সংক্রান্ত আপডেট পেয়েছি, তথ্য পেয়েছি, সমস্ত বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করেছি। আজও ঠিক সেরকমই গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।